এরকম করা আছে, মানে সমুদ্রের ঢেউ যে যেভাবে দেখায় সাইন, সেই সাইনে করা আছে পুরো শাড়িটা। আমি আপনাদেরকে ফটো তুলে দেখাবো যে শাড়ি পাড়টা কীরকম করা আছে, আমি বলে বোঝাতে পারছি না আপনাদেরকে। এই যাচ্ছে আপনার শাড়ি, পুরো পার্পেল কালারের ওপরে পিওর তসর। আপনার দাম যাচ্ছে নশো সত্তর, দাম যাচ্ছে মাত্র নশো সত্তর, দাম যাচ্ছে মাত্র নশো সত্তর। এটা যাচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখা যাচ্ছে? এটা যাচ্ছে ব্লাউজ পিস, আর এটা আপনার ফুল বডি।